এই যে পড়বো, এই যে ফুটাটা পড়লো। দক্ষিণ আফ্রিকার কালারা কোনো কামই জানে না, না জানার কারণে আপনাদেরকে আমি দেখাই। এই যে দেখেন নতুন দোকান আমার, এটা নতুন কাঠ নতুন টিন। তো এখান দিয়ে চোয়ায় চোয়ায় পানি পড়তেছে। একটু জুম করে আমি দেখানোর চেষ্টা করি, মনে হয় না দেখা যাবে। এই যে কাঠ দিয়ে চোয়ায় চোয়ায় পানি পড়ে। তো পানি পড়ার কারণ হইলো মানে ওরা যে মনে করেন যে ইটা লাগায়, এই টিনে যে তার কাটা লাগায়, বাংলাদেশে যেমন স্ক্রু লাগায়, এই যে দেখেন তার কাটা আমি দেখাই একটা, দেখা যাইব কি না যাই দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন এই জায়গায় তার কাটা লাগায় না, দেখা যাইতেছে না ওইভাবে। এই যে দেখেন এই যে সোয়াই সোয়াই পানি পড়তেছে। এই যে দেখছেন ভিজা, এই যে কাঠটা ভিজা, এই যে দেখছেন পানি পড়ে। আর একটু জুম করে দেখা, এই যে দেখেন, এই যে দেখেন পানি পড়ে, দেখছেন? এই যে দেখেন পানি পড়ে, দেখছেন চোয়াই চোয়াই পানি পড়তেছে। এই যে পড়বো, এই যে ফুটাটা পড়লো, এই যে ফুটাটা পড়তেছে। তো এই পানি পড়ার মূল কারণ হলো বাংলাদেশে যেমন কাঠের সাথে টিনে স্ক্রু মানে বিম কইরা ছিদ্র কইরা ই দিয়া ড্রিলিং মেশিন দিয়া সুন্দর করে স্ক্রু লাগায়। স্ক্রুতে আবার সামনে ওয়াশার থাকে, ওয়াশারের কারণে পানি ঢুকার কোনো চান্সই নাই। কিন্তু এই দেশে করে কি, ওরা মনে করেন যে তার কাটা মারে, মানে তার কাটা বাইরে বুইরে মনে করেন যে ঢুকাই দেয়। তো ওই তার কাটা মনে করেন যে এই তার কাটা লাগাইলে ওই সাইড দিয়ে একটু একটু হয়তো বা ই থাকে, ফাঁসা থাকে, ওখান দিয়ে পানিগুলা পড়ে। তো নতুন দোকানে যদি এরকম হয় তাহলে বুঝেন দক্ষিণ আফ্রিকা কালারা কি কাজ করে, মানে বাইরে দইরে লাগাই দেয়। আর এই যে জোড়া টিনের যে প্রতিটা জোড়া আছে, এই যে জোড়াগুলা আছে মানে দুই টিনের, এখান দিয়েও আপনার ফাঁক থাইকা যায়, যে কারণে পানি পড়ে। আর এই যে দেখেন কাঠ লাগানোর স্টাইল দেখেন, কাঠ লাগানোর স্টাইল দেখছেন, এই যে তার মারছে, এই যে দেখেন তার। বাংলাদেশে কি সুন্দর করে এখানে ই মারে, বড় স্ক্রু বা প্যারাক মারে, আর ওরা করছে কি একটা তার দিয়ে বাইন্ধা থুয়ে দিছে। তো এই তার তো বাতাসে আলে খুললেও যাইতে পারে। এই যে দেখেন একটা এগুলা মানে তার কাটা মারছে আর ওই যে তার দিয়ে বাইন্ধা দিছে। এই যে সাইডে বাংলাদেশে এই হয়তো খাম দেয়, আর যদি এরকম ওয়াল হয় হয়তো বা ওয়ালের ভিতরে সিস্টেম করে সুন্দর করে ওয়ালের ভিতরে হয়তো বা ওই কিছু সিমেন্ট দিয়ে ওখানে যে নাট বল্টু আছে, ওই নাট বল্টু লাগায় কাঠের সাথে কিন্তু ঢুকাই দিব। ওরা করছে কি, এমনি দিয়া থয়ে দেয়, এমনি দিয়া ইট দিয়ে গাইতে দিয়ে দেয়। তো দক্ষিণ আফ্রিকা আসলে কালারা কোনো কাজই জানে না, মানে একেবারে যাচ্ছে তাই অবস্থা। দেখেন না কাঠের অবস্থা কি, মানে কাঠ শুধু মনে করেন যে তার দিয়ে বাইন্ধা থুয়ে দিছে, কোনো প্যারাক নাই, নাট বল্টু নাই, কিচ্ছু নাই। তো এই হলো দক্ষিণ আফ্রিকার অবস্থা, এদেশের কালারা এমনই। নতুন দোকানে পানি পড়ে, বিষয়টা ভাবা যায়।